মেষ রাশি বন্ধুরা, আজকে 2026 সালের ফেব্রুয়ারি মাসটি মেষ রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সেসব বিষয়ে বিস্তারিত ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, 2026 সালের ফেব্রুয়ারি মাসটি এই সময়ে কম বেশি সকল মেষ রাশিদের মস্তিষ্কে বিশেষ একটি ভয় লক্ষ্য করা যাবে। কারো ক্ষেত্রে এটি কোনো পার্টিকুলার বিষয়, যেমন বিবাহিত জীবন অথবা চাকরি, নাহলে ব্যবসা, টাকা পয়সার কোনো বিষয় হতে পারে, বিদেশের কোনো বিষয় হতে পারে, যারা বিদেশে আছেন সেইখানে কোনো ভিসা জনিত কোনো বিষয় হতে পারে, অথবা আইনি কোনো বিষয় হতে পারে। এরকম পার্টিকুলার কোনো বিষয় লক্ষ্য করা যাবে। আবার কারো ক্ষেত্রে সার্বিকভাবে একটা অস্থিরতা, মানসিক ভয় লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই যে ফেব্রুয়ারি মাসটি 1 তারিখ থেকে 10 তারিখ, এই প্রথম 10 দিন আমি দেখতে পাচ্ছি যে এই সময়ে মেষ রাশিদের অধিপতি যে মঙ্গল গ্রহ, এই মঙ্গল গ্রহ শনির সাথে মিলিতভাবে একটি নেগেটিভ এনার্জি প্রদান করবে। কারণ শনি এবং মঙ্গল এ দুটি গ্রহ কিন্তু একে অপরের শত্রু গ্রহ। তাই এই দুটো গ্রহর যে মিলন হয় অথবা এই দুটো গ্রহর একত্রে যে প্রভাব পড়ে সেটি কিন্তু মেষ রাশিদের জন্য নেগেটিভ হয়ে থাকে, যার ফলে একটি অদৃশ্য বাধার সম্মুখীন আপনারা কিন্তু মাসের প্রথম থেকেই হবেন। যেমন কর্মক্ষেত্রে মঙ্গলের তেজ, আপনি আপনার যে পরিকল্পনা আছে তা কিন্তু আপনি ঠিক পথেই বা ঠিক মতোই আপনি করতে পারবেন, অর্থাৎ পরিকল্পনা আপনার ঠিক হবে, মঙ্গল আপনাকে এখানে সাপোর্ট দিবে। কিন্তু শনির প্রভাবে সেখানে একটা ধীর গতি আসবে, অচল অবস্থা তৈরি হবে। তো নেগেটিভ বিষয় যেটি ঘটবে সেটি হচ্ছে সহকর্মীদের একটা অসহযোগিতা এ সময় কিন্তু আপনি লক্ষ্য করবেন, এবং আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের কাছ থেকে প্রাপ্য স্বীকৃতি না পাওয়ার একটা ব্যাপার এখানে ঘটবে। যেমন আপনার সাথে নতুন বছরের শুরুতেই যদি তারা কোনো ইনক্রিমেন্ট অথবা প্রমোশনের কোনো প্রতিশ্রুতি দিয়ে থাকে সেটা তারা পালন করবে না, বা আপনার যেই স্বীকৃতি আছে যেটা আপনার প্রাপ্য, আপনার যে মূল্যায়ন, এগুলো তারা করবে না, যার ফলে আপনাকে হতাশ হতে হবে। কোনো গোপন শত্রু আপনার কাজের যে কর্তৃত্ব আছে এটাকে চুরি করে নেওয়ার ফলে এমনটি ঘটবে। অর্থাৎ আপনি যে কাজ করছেন, আপনি যেই কাজ করুন না কেন, চাকরি করেন, ব্যবসা করেন, বা আপনি কোনো স্টুডেন্ট অথবা আপনি থিসিস করছেন, থিসিস বলতে ধরেন যারা পিএইচডি করেন, এক একজন এক এক জায়গায় আছেন। তো আপনার যে কৃতিত্ব আছে, আপনার যে কাজটি আছে, এটার যে রেজাল্ট বা এটি আপনার কাজ সে তার নিজের নামে বলে চালিয়ে দিবে, অর্থাৎ চুরি করে নেবে, যার ফলে আপনি আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে স্বীকৃতি পাবেন না। এছাড়া যারা শিক্ষা গ্রহণ করছেন, যে কোনো ধরনের শিক্ষা হতে পারে, কলেজ, স্কুল অথবা কোনো হাতের কাজ, না হলে কোনো কারিগরি শিক্ষা, আবার অনেকে আছেন যে কম্পিউটার শিখছেন বা অনেকে ভাষা শিখছেন, যেমন কোরিয়ান ভাষা, জাপানিজ ভাষা, চাইনিজ ভাষা, ফ্রেঞ্চ, জার্মানি, এসব যারা শিখছেন, ইংলিশ যারা শিখছেন, এটা ভিন্ন দেশের ভাষা, তাদের আমি দেখতে পাচ্ছি যে মনোযোগের অভাব সাধারণত আপনার বারবার আসবে এবং আপনি দেখবেন যে বারবার একই ভুল করছেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সুযোগ আপনার অলসতার কারণে অথবা আপনার না বোঝার কারণে আপনি কোনো কিছু সাবমিট করলেন, বুঝতে পারলেন না, তা কিন্তু আপনার হাত থেকে চলে যাওয়ার ঝুঁকি প্রায় 50% লক্ষ্য করা যাচ্ছে উচ্চশিক্ষার ব্যাপারে। এছাড়া আর্থিক অবস্থার দিক থেকে আমি দেখতে পাচ্ছি যে এই প্রথম 10 দিন মেষ রাশিদের শনি গ্রহের প্রভাবে, যেহেতু শনি গ্রহ 12তম ঘরে আছে, শনির সাড়েসাতি শুরু হয়ে গেছে, এই শনির একটা প্রভাবে আপনার যে সঞ্চয়, আপনি যে সঞ্চয় করেন, যারা করেন আর কি, আমরা তো মানুষ, আমাদের একটা কম বেশি আমরা সঞ্চয় করি, এই সঞ্চয়তে বাধা আসবে। নেতিবাচক যেটা হবে নেগেটিভ, সেটা হলো আপনি কোনো জায়গায় বিনিয়োগ করলেন কিন্তু ভেবেচিন্তে করলেন না, হঠকারী বিনিয়োগ যেটাকে বলে, এই বিনিয়োগে বড় ধরনের লোকসানের সম্ভাবনা আছে। বা জুয়ার মতো বিষয়, যেমন শেয়ার মার্কেট, অনেকে আছেন অনলাইনে জুয়ায় টাকা ইনভেস্ট করেন, সেটা কিন্তু আপনাকে অনেক বড় লোকসানে ফেলে দিবে। এমন কোনো খাতে অর্থ আপনার বেরিয়ে যেতে পারে যা আপনার বাজেটের মধ্যে ছিল না, সেটা চিকিৎসা খাতে হতে পারে। আপনার ঘরে হয়তো কোনো পোষা প্রাণী আছে, তার জন্য পাখি হতে পারে, প্রাণী হতে পারে, তাদের অসুস্থতার জন্য অনেক বড় অ্যামাউন্টের একটা টাকা খরচ হয়ে যেতে পারে। কারো ক্ষেত্রে এটা নিজের অসুস্থতার জন্য, অথবা এমন হতে পারে যে আপনার সন্তান বা পরিচিত কেউ আইনি জটিলতায় পড়ে সেখানে আপনার টাকা, বা আপনি নিজে আইনি জটিলতায় পড়ে একটা বড় ধরনের টাকা এখানে খরচ হয়ে যেতে পারে। এছাড়া পারিবারিক জীবন এই প্রথম 10 দিন অর্থাৎ 1 তারিখ থেকে 10 তারিখ ফেব্রুয়ারি মাসে পরিবারের বড়দের সাথে মতপার্থক্য দেখা দিতে পারে। নেতিবাচক দিক যেটা ঘটবে সেটা হলো জেদ এবং রাগের মাথায় এমন কিছু আপনি এই মানুষদেরকে, পরিবারের মানুষদেরকে বা আপনার প্রিয়জনকে এমন কিছু বলে ফেলতে পারেন যা আপনার যে ঘরের যে একটা পরিবেশ আছে, এই পরিবেশটাকে বিষিয়ে তুলবে। মানসিক দূরত্বের কারণে আপনি নিজেকে একা মনে হতে পারে, অথবা আপনাকে সবাই ছেড়ে দিয়ে বা আপনার সাথে কথা বলা বন্ধ করে দিয়ে বা দূরে সরিয়ে দিয়ে কেউ হয়তো সরাসরি কারো ক্ষেত্রে হবে, কারো ক্ষেত্রে হয়তো টেকনিক্যালি আপনাকে অ্যাভয়েড করবে, যা আপনাকে অনেক বেশি একা করে তুলবে। এই মাসের প্রথম 10 দিন আমি এরকমটি দেখতে পাচ্ছি। এরপরে বন্ধুরা ফেব্রুয়ারি মাসের 11 তারিখ থেকে 20 তারিখ, এই যে মাঝখানে 10টি দিন, এ সময় বন্ধুরা সূর্য এবং বুধ আপনাদের যে প্রভাবটা দিবে তার প্রভাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে ভালো কিছু তাড়াতাড়ি হওয়া শুরু করবে। তবে এখানে রাহু আপনাদের রাশি থেকে 11তম ঘরে কুম্ভ রাশিতে বসে আছে অর্জনের জায়গায়। এই রাহুর উপস্থিতির জন্য এক ধরনের মায়া বা বিভ্রান্তি তৈরি হবে। আপনি তো অর্জন করছেন, সূর্য বুধ আপনাকে অর্জন করাবে বা আপনাকে লাভ করাবে, কিন্তু এই যে রাহু, সে আপনাকে বিভ্রতি দিতে পারে, বিভ্রান্ত করতে পারে, যার ফলে অনেক সুযোগ আপনার হাতে এসে আবার চলে যাওয়ার সম্ভাবনা আছে। নতুন যোগাযোগের একটা বিষয় আমি কর্মক্ষেত্রে দেখতে পাচ্ছি। আপনি চাকরি করেন, ব্যবসা করেন, যাই করেন না কেন, আপনি স্কুল টিচার বা ইঞ্জিনিয়ার, ডাক্তার যাই হন না কেন, আমি দেখতে পাচ্ছি যে নতুন যোগাযোগের মাধ্যমে আপনার কাজের সুযোগ আসবে। আপনি রাজনীতিবিদ, সেখানেও নতুন যোগাযোগ হবে। নতুন রাজনৈতিক দলে আপনি দল পরিবর্তন করেও এ সময় অনেক সুযোগ পাবেন।
নেতিবাচক যেটা হবে নেগেটিভ, সেটা হলো যে রাহুর প্রভাবে আপনার কাছে কিছু প্রলোভন আসবে। ওই যে বললাম দল পরিবর্তন, কোম্পানি পরিবর্তন, ব্যবসা পরিবর্তন, একটা লোভ আসবে। এই প্রলোভন আসলে সত্য নয়। যদি প্রলোভনের মতো কোনো কিছু হয় তাহলে যাচাই বাছাই করে দেখুন, তা না হলে কিন্তু আমও যাবে ছালাও যাবে। অর্থাৎ যা আছে সেটা ছেড়ে আপনি যাবেন, যে দেখবেন যে আপনাকে ধোকা দেওয়া হয়েছে। এমন হতে পারে আপনি কোনো অফিসে 50,000 টাকা বেতনে চাকরি করেন, আপনাকে আরেক জায়গা থেকে বললো যে আচ্ছা তুমি আমার অফিসে আসছো, তোমাকে আমি 90,000 টাকা বেতন দেবো। আপনি যাবেন ঠিকই, দেখবেন যে প্রথম মাস থেকে আপনাকে বেতন দিচ্ছে না। তারা বলবে তোমাকে যে হিসাবে নিচ্ছিলাম তুমি তো এই কাজ করতে পারছো না। বিশেষ করে বেসরকারি কাজে এরকমটি হয়, সরকারি কাজে তো আর এগুলো হয় না। তো যদি আপনি কাজ পরিবর্তন করেন তাহলে কিন্তু এ ধরনের এমন বিষয় ঘটবে, প্রলোভনটা দেখবেন যে সম্পূর্ণ মিথ্যা। চাকরিতে পদোন্নতির আশা থাকলেও শেষ মুহূর্তে তা স্থগিত হওয়ার সম্ভাবনা 50%। আর আপনাকে যদি নতুন জায়গায় নিয়ে বলে যে তোমার বেতন আমরা এখানে তুমি পাও 50,000, আমরা দিব 60,000 বা 70,000 অথবা 90,000, 1 লাখ, দেখবেন যে টোটালটাই এখানে ভুল হবে বা মিথ্যা প্রমাণ হবে। এছাড়া বিদেশে যারা আছেন বা বিদেশে যারা যাবেন তারা নথিপত্রের যদি কোনো কারচুপির বিষয় থাকে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। আপনি হয়তো কাউকে ধরলেন যে ভাই আমার ভিসাটা এক্সটেনশন করে দাও বা আমাকে বিদেশের ব্যাপারে আমাকে সাহায্য করো, সে নথিপত্র দিল। ধরেন আপনি সিম্পলি আপনি ট্যুরিস্ট হিসেবে সিঙ্গাপুর যাবেন, মালয়েশিয়া যাবেন বা অন্য কোনো দেশে, থাইল্যান্ডে বা কোথাও যাবেন। তো আপনার এমন যে আপনার হ্যাঁ ইনকাম আছে বাট আপনার কোনো কাগজপত্র নেই। যেমন আপনি কোনো দোকানদার কিন্তু আপনার ট্রেড লাইসেন্স নেই, বা আপনি অনলাইনে বিজনেস করেন আপনার কোনো ট্রেড লাইসেন্স নেই, আপনি দেখাতে পারছেন না যে আপনি কি করেন। তখন তারা বললো যে ঠিক আছে আমরা আমাদের অফিসে একটা কাগজ বানিয়ে দিয়ে দিব বা আমরা অফিস থেকে একটা কাগজ বানিয়ে দিয়ে দিব। তো এই যে নথিপত্র, আমি জাস্ট একটা সিম্পল উদাহরণ দিয়ে বলছি, এসব বিষয় থেকে কিন্তু বিপদ আসবে। নথিপত্রের বিষয় আপনি দেশে থাকেন বিদেশে থাকেন, আপনাকে কিন্তু এই নথিপত্রের কারচুপির বিষয়ে কিন্তু সতর্ক থাকতে হবে। এছাড়া যারা শিক্ষা গ্রহণ করছেন, যারা স্টুডেন্ট আছেন, যে কোনো ধরনের শিক্ষা গ্রহণ করছেন, 50, 60, 70, 20, 10, 30, যাই হোক না কেন আপনার বয়স, আপনার উদ্ভাবনী চিন্তা আপনার মধ্যে কিন্তু এই সময় কাজ করবে, এই মাসের মাঝামাঝি সময়। তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের ফলে অসংখ্য মেষ রাশির জাতক জাতিকারা পড়াশোনার একটা ফাঁকি দেওয়ার প্রবণতা বাড়বে। দেখা গেল যে আপনি কোনো কম্পিউটার কোর্স করছেন বা স্কিল ডেভেলপের কোনো কোর্স করছেন, কারিগরি কোনো প্রশিক্ষণ নিচ্ছেন, আচ্ছা ঠিক আছে একদিন একটু না যাই, তো একদিন না গেলে 2-3 দিন গ্যাপ হয়ে যাবে। এই প্রবণতা কিন্তু আপনাকে অনেক পিছিয়ে দিবে এবং আপনি কিছুই শিখতে পারবেন না। প্রযুক্তি বা অনলাইনের প্রতি আসক্তি আপনার পড়ার মূল্যবান সময়টা নষ্ট করে দিতে পারে। আপনি অনলাইনে ধরেন, আপনি অনেকে আছে যে অনলাইনে কোর্স করে, অনলাইনে করছেন, এদিক দিয়ে আরেকটা কম্পিউটারে গেম খেলছেন, বা আপনি অনলাইনে ওই জুম মিটিং এ আছেন, অন্য কাজ করছেন, সেখানে চ্যাটিং করছেন বা ফেসবুক দেখছেন বা ইনস্টাগ্রামে দেখছেন। তো এগুলি করেও কিন্তু এই পড়াশোনার ক্ষতি হয়ে যাবে, এমনটি আমি লক্ষ্য করছি। আর আর্থিক অবস্থা এই মাসের মাঝখানের 10টি দিন আপনার হঠাৎ আয়ের একটা সুযোগ আসবে, একটা ফাটকা ইনকাম হবে।
তবে বন্ধুরা, উপার্জনের চেয়ে এই রাহু এখানে আপনাদের 11তম ঘরে থাকার জন্য ব্যয়ের পরিমাণ, আপনি যত ইনকাম করবেন মনে রাখবেন আপনি যদি সতর্ক না থাকেন রাহু আপনাকে তার দ্বিগুণ খরচ করিয়ে দেবে। আপনি হয়তো হঠাৎ করে কোথাও থেকে 50,000 1 লাখ পেয়ে গেলেন, বা এক একজন যার যত অ্যাবিলিটি আছে, কেউ 1 কোটি পাবেন, কেউ 50 কোটি পাবেন, কেউ আবার 50,000 পাবেন, কেউ 5,000 পাবেন, যেটাই হোক না কেন। ধরেন যে 10,000 টাকা মাসে ইনকাম করেন, সে হয়তো দেখা গেল যে আপনি হঠাৎ করে 10-15 হাজার টাকা আপনি এক্সট্রা ইনকাম হয়ে গেল আপনার। তো এই যে আপনার 10-15 হাজার টাকা ইনকাম হবে, সেখানে কিন্তু আপনাকে রাহু প্রায় 20, 25, 30 হাজার টাকা খরচ করিয়ে দিতে পারে, আরো বেশি খরচ করিয়ে দিতে পারে। এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে। অনর্থক সামাজিক বা বিলাসিতার পেছনে, যেমন সামাজিকতা বললে ধরেন কাউকে দাওয়াত দিয়ে খাওয়ালেন বা আপনার একটা এক্সট্রা ইনকাম হলো, একটু মানুষজনের সাথে আপনি দাওয়াত দিলেন, তাদের নিয়ে আনন্দ করলেন, বা বিলাসিতার পেছনে আপনি অর্থ খরচ যদি করেন তাহলে কিন্তু পস্তাতে হবে। মানুষজনকে খাওয়াবেন, মানুষ খেয়ে আর ওটা মনে রাখে না। আপনি খাওয়াবেন ঠিকই দাওয়াত টাওয়াত দিয়ে একটু দেখানোর জন্য বা সবার কাছে একটু নিজেকে জাহির করার জন্য বা সবাই যেন বলে আপনি খুব ভালো ইয়ে করেন, আপ্যায়ন করেন, এটা তো হবেই না। বরঞ্চ আপনি দেখবেন যে খরচ করে পস্তাবেন, উল্টা বলবে যে আপনার এটা ভালো ছিল না, ওটা হয়নি। আমাদের বাংলাদেশি মানুষদের একটু প্রবলেম আছে এই বিষয়ে, তো এই বিষয়ে সতর্ক থাকতে হবে। এছাড়া পারিবারিক জীবনে সামাজিক যে সম্মান, এটা কিন্তু আপনার বৃদ্ধি পাবে। আপনি দাওয়াত করেন আর না করেন, আপনার সম্মান কিন্তু বৃদ্ধি পাবে। তবে বন্ধুরা মনে রাখতে হবে, যেহেতু শনি সাড়েসাতি চলছে, তাই বন্ধুদের সাথে অতিরিক্ত মেলামেশার কারণে পরিবারের প্রতি আপনার যদি অবহেলা হয়, সেটা কিন্তু পরিবার আপনার এ সময় অভিযোগ তুলবে। বিশেষ করে ভাই বোনের সাথে সম্পত্তি বা অর্থ নিয়ে তিক্ততা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা, 21 তারিখ থেকে 28 তারিখ, এই যে মাসের শেষের 8 দিন, 8-9 দিন, এই সময় আমি দেখতে পাচ্ছি যে মাসের শেষ ভাগে শুক্র আপনার রাশিতে একটা প্রভাব ফেলবে এবং সে মঙ্গল এবং শনির সাথে মিশে কিছুটা মিশ্র এনার্জি তৈরি করবে। এটি আপনার আবেগ এবং আপনার যে অর্থ ব্যয়ের যে বিষয় আছে সেখানে একটি অস্থির পরিস্থিতি তৈরি করবে। তো বন্ধুরা, কর্মক্ষেত্রে সৃজনশীল কাজ নতুন একটা দিক উন্মোচন করবে, আপনার নতুন একটা দিক খুলে দিবে চাকরির ক্ষেত্রে বা কাজের ক্ষেত্রে। এটা শুক্র কিন্তু এখানে একটা পজিটিভ দিবে। তবে যেটা এখানে দেখা যাচ্ছে যে মিশ্র প্রতিক্রিয়া ক্ষেত্রে শুক্র গ্রহ একদিক দিয়ে আপনাদের হয়তো কাজের একটা সুযোগ দিল, কিন্তু অন্যদিকে মঙ্গল, শনি, শুক্র এই তিনটি গ্রহের যে মিশ্র একটা এনার্জি, এটা কিন্তু আপনার শারীরিক অসুস্থতা বা চরম ক্লান্তির কারণ হতে পারে। আপনার এই ক্লান্তি এ সময় বা ক্লান্তি না হলেও আপনার কাজে এই তিনটি গ্রহ একটা ভুল করিয়ে দিবে। হঠাৎ করে দেখবেন যে এই ভুলটা আপনার চোখে পড়বে যখন আর এটাকে আপনি শুধরাতে পারবেন না। এই সময় কোনো বড় ব্যবসায়িক চুক্তি সই করা আপনার জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে, অথবা চাকরি পরিবর্তন করা, না হলে আর্থিক কোনো চুক্তি সই করা কিন্তু আপনার জন্য অনেক বড় ঝুঁকির কারণ হবে। অনেকে আছেন যে প্রফেশনাল খেলোয়াড়, তারা টিম চেঞ্জ করবেন, এক দল থেকে আরেক দলে যাবেন, এটাও কিন্তু এ সময় ঝুঁকি।
মাসের শেষের দিকে। অনেক আছেন রাজনৈতিক দল পরিবর্তন করবেন, অনেক আছেন কোম্পানি পরিবর্তন করবেন, অনেক আছেন ব্যবসা পরিবর্তন করবেন, বা আপনি এতদিন যেই কোম্পানির সাথে বিজনেস করতেন তার সাথে আপনি চুক্তি ভঙ্গ করে অন্য আরেকজনের সাথে নতুন করে চুক্তি করলেন, এটাও কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ হতে চলেছে এমনটি আমি লক্ষ্য করছি। অন্যদিকে বন্ধুরা, যারা শিক্ষা গ্রহণ করছেন, আপনি যেই বয়সী হন না কেন, এই মাসের শেষের 8-9 দিন যারা শিল্প বা গবেষণামূলক পড়াশোনা অথবা শিক্ষা গ্রহণ করছেন অথবা স্কিল ডেভেলপের জন্য আপনারা কোনো জ্ঞান অর্জন করছেন, কোনো শর্ট কোর্স লং কোর্স আপনারা ভর্তি আছেন, তাদের কিন্তু একটা ভালো সময়। তবে মনে রাখতে হবে যে শুক্র, মঙ্গল, শনি এদের মিশ্র প্রতিক্রিয়ার জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা অথবা চাকরির ইন্টারভিউ, না হলে কোনো পড়াশোনার ক্ষেত্রে কোনো পরীক্ষা, এটা আপনাকে স্নায়বিক চাপ কিন্তু 50% বাড়িয়ে দিবে। আত্মবিশ্বাসের অভাব আপনাকে পিছিয়ে দিতে পারে, আত্মবিশ্বাস সে সময় জিরো হয়ে যেতে পারে মেষ রাশিদের। এছাড়া আর্থিক অবস্থা আমি দেখতে পাচ্ছি যে মাসের এই শেষের 8-9 দিন অপ্রয়োজনীয় বস্তু বিক্রির মাধ্যমে কিছু অর্থ আপনার আসবে। যেমন ঘরের ভিতরে ফার্নিচার আছে, প্রয়োজন নেই, হয়তোবা এক্সট্রা কোনো কিছু আছে, ইলেকট্রনিক গ্যাজেট হতে পারে। ধরেন নতুন কোনো কিছু কিনেছেন, যেমন আপনার পানির গিজার আপনি নতুন কিনেছেন, পুরোনোটা আছে সেটা বিক্রি হয়ে গেল, বা আপনি একটা নতুন মোটরসাইকেল কিনেছেন, গাড়ি কিনেছেন, পুরোনোটা বিক্রি করে দিয়েছেন, সেক্ষেত্রেও একটা এক্সট্রা ইনকাম, বা আপনার কাছে পড়েছিল অনেক কিছুই মানুষের পড়ে থাকে, এই অপ্রয়োজনীয় বস্তুগুলো বৃথা যাবে না, আপনি এগুলো বিক্রির মাধ্যমে বা অনলাইনে আপনি হয়তো বিক্রয়.com আছে বা এই ধরনের জায়গা থেকে আপনার কিছু অর্থ আসতে পারে, সেটা কারো ক্ষেত্রে সামান্য, কারো ক্ষেত্রে বা একটা ভালো অ্যামাউন্ট আসবে, এটা নির্ভর করে এক একজনের পারিপার্শ্বিক অবস্থার উপরে। তো নেতিবাচক দিক যেটা হলো সেটা হলো যে স্বাস্থ্যের পেছনে বা আইনি জটিলতার কারণে বড় ধরনের অর্থ ব্যয় হয়ে যাবে। আর যারা ফৌজদারি মামলায় জড়িয়ে আছেন বা জড়িয়ে পড়বেন তাদের জন্য এই অর্থ ব্যয়ের কিন্তু প্রবল ঝুঁকি রয়েছে। এছাড়া বিদেশে যারা বসবাস করেন তাদের মাসের শেষে অনেক বড় ধরনের অর্থ খরচ হয়ে যাবে। বিশেষ করে আপনি হয়তো কাউকে কোনো টাকা ধার দিতে বাধ্য হবেন বা আপনার টাকা এ সময় অন্যের কোনো কারণে আপনার টাকা খরচ হয়ে যাবে। এমন হতে পারে যে আপনি কাউকে আপনার গাড়িটা দিয়েছেন, হয়তো আপনি বিদেশে আছেন, দেশে থাকলে যে হবে না তা বলছি না, দেশের ক্ষেত্রে হবে কিন্তু কম, বাট বিদেশের ক্ষেত্রে এমন আপনি আপনার গাড়িটা কাউকে দিয়েছেন, সে অ্যাক্সিডেন্ট করল, করার ফলে হলো কি আপনার সে জরিমানাটা দিতে হচ্ছে যেহেতু আপনার গাড়ি। তো আমি সিম্পল একটা উদাহরণ দিলাম, এরকম হতে পারে যে আপনি বিদেশে আছেন, সেক্ষেত্রে আপনার কিন্তু অন্যের জন্য আপনার টাকা খরচ হয়ে যেতে পারে বা বড় ধরনের একটা ঝুঁকিতে আপনি পড়তে পারেন, যেখানে বড় একটা অ্যামাউন্টের টাকা এ সময় চলে যাবে, আর ধার দেওয়া টাকা আপনার ফেরত পাওয়ার সম্ভাবনা এ সময় নেই। অন্যদিকে পারিবারিক জীবনে বিশেষ করে যারা দাম্পত্য জীবন অতিবাহিত করছেন তাদের রোমান্স ফিরলেও তাতে স্থায়িত্বের অভাব থাকবে। রোমান্সের ভিতরে আপনার স্ট্যাবিলিটি পাবেন না যারা বিবাহিত আছেন। নেতিবাচক যেটা হবে সেটা হলো যে গোপনীয়তা ফাঁস হয়ে যাবে এ সময়। আপনার পরিবারের মধ্যে আপনার অনেক গোপন কিছু ফাঁস হয়ে যাবে। ব্যক্তিগত জীবনে এই নিয়ে কলহ হতে পারে। জীবন সঙ্গীর স্বাস্থ্যের প্রতি আপনার একটা অবহেলা আসবে, আবার আপনার প্রতিও তার একটা অবহেলা আসবে, যা মানসিক চাপের কারণ হবে। তো বন্ধুরা, এই যে ফেব্রুয়ারি 2026 এই সময়টি কিন্তু একটা ধৈর্য পরীক্ষার মাস মেষ রাশিদের জন্য। অল ওভার আপনাকে ধৈর্য পরীক্ষা দিতে হবে, যেহেতু অধিকাংশ শক্তিশালী গ্রহ আপনার ব্যয়ভারে আছে, মানে তারা খরচ করাবে, তাই প্রকাশ্যে লড়াইয়ের চেয়ে পর্দার আড়াল থেকে পরিকল্পনা করা কিন্তু বিশেষ কার্যকর হবে। অর্থাৎ আইনি জটিলতা হতে পারে, রাজনৈতিক কোন্দল হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আপনি যদি প্রকাশ্যে লড়াই করেন আপনার খরচ কিন্তু অত্যন্ত বেড়ে যাবে। 50% ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনি আপনার এই প্রভাব কাটানোর জন্য আপনার ক্রোধকে নিয়ন্ত্রণ করলে কিন্তু আপনি 50% এটাকে কন্ট্রোল করতে পারবেন। তো আপনার বাজেট পরিকল্পনা করে কড়াকড়িভাবে সবকিছু মেনে চলা উচিত। যদি খুবই সমস্যা থাকেন আমি বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষীর পরামর্শ নিয়ে, বিভিন্ন ধরনের রত্ন পাথর আছে, রুদ্রাক্ষ আছে, সঠিক রত্ন পাথর রুদ্রাক্ষ ব্যবহার করলে অনেক বড় ধরনের ফৌজদারি মামলা, আইনি জটিলতা, অসুখ বিসুখ, বিভিন্ন ধরনের জটিলতা থেকে কিন্তু খুব সহজেই নিষ্কৃতি পাওয়া যায়। আশা করি আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।